এই যে
এরকম মাইকেল কোর্সের একটা ব্যাগ আজকে আমাদের কাছে পেয়ে যাবেন। একদম লেখা আছে এমকে, অর্থাৎ এটা মানে মিনিংসটা হচ্ছে মাইকেল কোর্স। যদি লুকটা আপনাকে দেখেন, সাথে কিন্তু একটা হ্যান্ড পার্স পেয়ে যাবেন।
হ্যান্ড পার্স।
এখন এটার প্রাইস হচ্ছে, আমাদের এর আগের প্রাইসে ছিল।
প্রাইস
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলামী লেদার হাউস থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম। আজকে কিছু প্রিমিয়াম কোয়ালিটি, কিছু আনকমন ব্যাগ দেখাবো, যেগুলা আপনারা চাচ্ছেন যে এমকে ব্র্যান্ডের মাইকেল কোর্সের কিছু স্পেশাল ব্যাগ করছেন যারা, এই ধরনের ব্যাগগুলো আজকে পেয়ে যাবেন। অনেকেই কলেজ ভার্সিটিতে যাবেন, ভার্সিটির জন্য একটা বেস্ট কোয়ালিটি একটা ব্যাগ দরকার আপনি চাচ্ছেন, এরকম মাইকেল কোর্সের একটা ব্যাগ আজকে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এর মধ্যে অনেকগুলি ডিজাইন আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনে আপনি যখন কাঁধে নেবেন, কাঁধে নিলে কিন্তু খুব চমৎকার লাগবে, হ্যাঁ, অন্যরকম। তো পুরো ভিডিও নিয়ে আজকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদের সাথে আছি ইসলামিয়া লেদার হাউস থেকে। আর আমাদের শপ হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান। তো ফার্স্ট টাইম আমরা যে ব্যাগটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের পছন্দের একটা ব্যাগ,
কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
মাইকেল কোর্সের এমকে।
এমকে, এই যে কালোটা দিয়ে শুরু করেন।
এই ব্যাগটা দিয়ে আমরা শুরু করব। এই ব্যাগটা যদি লুকটা আপনাকে দেখেন, সাথে কিন্তু একটা হ্যান্ড পার্স পেয়ে যাবেন, আবার কিন্তু সাথে একটা কালার পেয়ে যাবেন।
হ্যান্ড পার্স,
কালারগুলি কিন্তু চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু একটা কালার পেয়ে যাবেন।
কালার তিনটা হবে, চারটা কালার হবে।
আমরা কিন্তু শর্ট ভাবে কালারগুলি দেখিয়ে দিচ্ছি। আর একটা কালার পাবেন, অর্থাৎ চারটা কালার পেয়ে যাবেন। চারোটা কালারই খুবই চমৎকার, খুব চমৎকার।
ব্যাগের লুকটা যদি দেখেন আপনারা, খুবই সুন্দর।
সাথে হ্যাঁ, সাথে কিন্তু একটা আপনার কয়েন ব্যাগ পেয়ে যাবেন।
সেটার ভিতরে চারটা কালার হবে,
এটাতে কিন্তু আপনি পার্স, হ্যাঁ, টাকা রাখার জন্য খুব চমৎকার হবে।
মানে পার্স, হ্যান্ড পার্স পেয়ে যাবে।
তো চারটা কালারের মধ্যে যেই কালারটা আপনাদের মনে হচ্ছে যে পছন্দ হয়েছে, ওই কালারটি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো গ্রাম অঞ্চল থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আচ্ছা,
কালার কি চারটা হবে?
তো এখন এটার প্রাইস হচ্ছে, আমাদের এর আগের প্রাইসে ছিল 1700 টাকা, আজকের ভিডিওতে আমরা একদম ডিসকাউন্ট করে দিয়ে রাখবো 1200 টাকা।
প্রায়
একবারে সর্বোচ্চ দাম কমে গেছে।
1200। এটা কিন্তু ডিটেলস বলা হয়নি।
হ্যাঁ, এটা হচ্ছে খুবই চমৎকার ব্যাগ, আনকমন,
চেনগুলো যদি দেখেন আপনারা, স্টিলের চেন,
খুবই অন্যরকম, আর ভিতরে কাপড়ও খুব চমৎকার।
ভিতরে অনেক জায়গা,
আর যেহেতু বাইরের অরিজিনাল, হ্যাঁ, ইম্পোর্টেড প্রোডাক্ট।
মানে অরিজিনাল বাইরে ইম্পোর্টেড এগুলো।
আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে একদম সবচেয়ে কম প্রাইস, আকর্ষণীয় প্রাইস, মাত্র পাচ্ছেন 1200 টাকা, ওনলি মাত্র 1200 টাকা।
কত? 1200 টাকা।
কালার পাচ্ছেন চারটা কালার, একদম ডিসকাউন্ট দিয়ে, কোনো উপলক্ষে নেই, দাম কমে গেছে তাই কমায় দিয়ে দিলাম, মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এত ডিসকাউন্ট কেন? কি উপলক্ষে? ও আচ্ছা,
ওকে, নেক্সট আমরা আরেকটা ব্যাগ দেখাবো। এটা খুবই কমফোর্টেবল একটা ব্যাগ, আরেকটা মডেল।
এটা কি আরেকটা মডেল?
আমি ব্যাগটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। একদম লেখা আছে এমকে, অর্থাৎ এটা মানে মিনিংসটা হচ্ছে মাইকেল কোর্স।
একটা কালার, একটা কালার, হ্যাঁ ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন,
তো মানে আজকে অনেকগুলা কালার থাকছে,
অনেক কালার পেয়ে যাচ্ছেন। আর একটা কালার, চারটা কালার পেয়ে যাবেন।
4-5টা করে কালার থাকছে, চারটা কালার হবে।
চারটা কালারের মধ্যে যেই কালারটা আপনি মনে করছেন আপনার ভালো লাগছে, ওই কালারটাই আপনি নিতে পারেন। ওকে, আমরা এই ব্যাগটা যদি ডিটেলস একটু খুলে দেখাই, এটা চেনগুলো যদি দেখেন, চমৎকার চেনের কোয়ালিটি এবং গেট আপ অন্যরকম। ভিতরটা খুলে ফেললে ভিতরে কিন্তু সাথে একটা এক্সট্রা লং বেল পেয়ে যাচ্ছেন।
এক্সট্রা লং বেল্টও আছে, মানে সাইডে নেওয়ার জন্য।
ভিতরে কিন্তু প্রচুর জায়গা, আপনি কলেজ, ভার্সিটি, অফিস সব ক্ষেত্রে পারবেন আপনি ব্যবহার করার জন্য, খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেক পয়েন্ট পকেটও আছে।
এখানে লেখা আছে মাইকেল কোর্স, সাথে কিন্তু আলাদা ব্যাগ, এখানে আলাদা কয়েন পকেট আছে।
এই যে অরিজিনাল
তো এই চমৎকার ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা চারটা কালার আমরা দেখিয়ে দিয়েছি। আর এটার প্রাইস থাকবে একদম সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে মাত্র 1200 টাকা, যেটা ইতিহাসে কেউ বিক্রি করতে পারেনি, আমরা বিক্রি করে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 1200 টাকা, অনলি মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন চারটা কালার।
1200 টাকা সেম প্রাইসই পড়বে, 1200 টাকাই পড়বে।
আচ্ছা, আমরা আরো একটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এই যে এটা, এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন আপনারা চারটা কালার, একটা কালার, একটা কালার, চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন। আমরা একটা একটা কালার দেখাই, পাঁচটা কালার, এই একটা কালার, একটা কালার, দুটা কালার, তিনটা কালার, চারটা কালার।
5টা কালার হবে এটা, মোট 5টা কালার।
এই ব্যাগটা যখন আপনি কমপ্লিটলি এভাবে আপনার জিনিসপত্র রাখবেন, তখন কি এভাবে কিন্তু সুন্দর হয়ে যাবে কমপ্লিটলি, মানে যখন আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখবেন। আর এই ব্যাগটার ডিটেলস আমি আপনি যদি একটা ব্যাগ খুলে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এটা কি মাইকেল কোর্স?
মাইকেল কোর্সের রাইট, এই যে লেখা আছে।
এমকে ব্র্যান্ড। এই যে মাইকেল কোর্স,
যারা অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট খোঁজেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ডাবল চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। আর সাধারণত এইসব ব্যাগ ছিল রেট, হ্যাঁ
একদম ভিতরে নিখুঁতভাবে লেখা আছে। হ্যাঁ, এই যে অরিজিনাল প্রোডাক্ট, যে আপনার লোগো দেওয়া আছে।
হ্যাঁ ওকে, এগুলি প্রাইস কিন্তু ছিল 1800 2000 করে, কিন্তু আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 1200 টাকার মধ্যে। যদি কেউ ওই ব্যাগগুলো নিতে চান নিতে পারবেন।
1200 টাকার মধ্যে।
আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকার মধ্যে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে যার যে প্রোডাক্টটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আল্লাহ হাফেজ।